কোনো কাজ হবে না, এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না। এখন জয়কাল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছেন, তাকে সাহায্য করার জন্য একটি উপদেষ্টা পরিষদ রয়েছে এবং সমাজের বাইরে তাকে সাহায্য করার জন্য আন্দোলনকারী।
দেশে ফিরতে চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এই মুহূর্তে তার যেটি দরকার সেটি হলো একটি বাংলাদেশি পাসপোর্ট।
ওদের হাতে আছে গোলামীর জিঞ্জির, আমাদের হাতে আছে স্বাধীনতার পতাকা।
আমাদের নেতা বাংলাদেশে যাওয়ার ফুল প্রস্তুতি চলছে। নেতা বাংলাদেশে যাওয়ার ডেট ডিক্লেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
বাংলাদেশে এলে গ্রেফতার হবেন তারেক রহমান, এমনটাই জানালেন ব্রিটিশ আইনজীবী।
আপনারা জনগণকে একটু কাইন্ডলি প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা, তারা চায় কিনা এই দ্বিবিভাজনের যে রাজনীতি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা।
আমারও তো ফোন আছে বাপ, আমি ফোনে কথা বলি। না না প্লিজ, আমার অনেক কাজ আছে এখানে, আমি দেখাতে পারি কতগুলো মেইল আমার ফোন কল এখানে আসছে।
অবৈধভাবে ক্ষমতা দখলকারী হাত দিয়ে হয়েছে, তারা আবার গণতন্ত্রের ভাষা বোঝে, গণতন্ত্রের অর্থ বোঝে, গণতন্ত্র বানান করতে পারে, সেটাই আমার প্রশ্ন।
বর্তমানে একটু আনাগোনা চলছে, শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, আর শেখ হাসিনা বাংলাদেশে আসলে ড. ইউনুস সব থেকে বেশি প্রবলেমে পড়বেন, আর এটা বলতেছেন রনি সাহেব। সন্তী ভিউয়ার্স, বর্তমান সময়ের মধ্যে আপনারা সকলে জানেন শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, আর আসলেই যারা যারা ছাত্র সমন্বয়ক ছিল এবং এই যে এত বড় একটা আন্দোলন হলো, এই আন্দোলনের মধ্যে যারা যুক্ত ছিলেন তাদেরকে কখনোই কিন্তু ছেড়ে দেবে না শেখ হাসিনা। তবে এখন আমরা পয়েন্টে আসি। এখন অনেকেই চিন্তা করতেছেন যে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসবে এবং তাদের শাস্তি দেবে। আপনাদের জন্য একটা কষ্টের সংবাদ, দুঃখের সংবাদ হলো, শেখ হাসিনা যদি বাংলাদেশে আসেন আগামী 20 বছর, আপনারা লিখে রাখতে পারেন, 20 বছর সে কখনো ক্ষমতায় আসতে পারবেন না। আর কেন পারবেন না? কারণ তার যে মামলাগুলো হয়েছে, মামলা ডিসমিস করতেই তার জীবন চলে যাবে। দেখবেন আপনি আজ থেকে আপনি চ্যালেঞ্জটা গ্রহণ করেন, তিনি এই বাংলাদেশের মধ্যে ঢুকতেই পারবেন না। কেন পারবেন না? কারণ যে মামলা, হত্যা মামলা তার নামে আসামি তিনি হয়েছেন, তিনি আগামী 20 বছরও আসলে আসতে পারবেন না। আর আসতে না পারলে 20 বছর কি তিনি বাঁচবেন আদৌ? তিনি কি 100 বছর প্লাস বেঁচে যাবেন? আওয়ামী লীগের একটা পতন হয়ে যাবে, যাদের কোনো দলের নিশ্চিহ্ন হয়ে যাবে। আর এই দলটা ধরার মতো বর্তমান তাদের দলের মধ্যে এরকম কোনো নেতা এখনো হয়নি। সদস্য, এই ব্যাপারগুলো নিয়ে আরো কি বললেন চলুন আমরা সেই কথাগুলো একটু শুনে আসবো। এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু পাশে থাকবেন। এবং আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ধোলাই করলেন শেখ হাসিনাকে, সে ভিডিওগুলো দেখব। তাই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমারও তো ফোন আছে বাপ, আমি ফোনে কথা বলি। না না প্লিজ, আমার অনেক কাজ আছে এখানে, আমি দেখাতে পারি কতগুলো মেইল আমার ফোন কল এখানে আসছে। একটু শ্রদ্ধাশীল হন দুই পক্ষেই। আমি ফোন ধরা মানে আমি আপনার প্রতি শ্রদ্ধাশীল হব না।
কি কথা বলছিলাম আমি? হ্যাঁ, আমি শেখ হাসিনার কাছে জানতে চাইবো আপনার কি বুদ্ধি ছিল যে আপনি 19 তারিখে, 20 তারিখ, আরে 4 তারিখে, 5 তারিখে আপনি এখানে সব সেনাপ্রধানকে ডেকে আপনি বলছেন এখনই সেনাবাহিনী চালান। বুদ্ধিটা কি ছিল আপনার? কি বুদ্ধিতে আপনি এখন আত্মপক্ষ সমর্থন করেন? আমাদেরকে বুঝান, কারণ এখন আপনার পাশে কোনো সৈনিকও নাই আর কোনো পুলিশ নেই। আপনি একা দাঁড়িয়ে আমাদের সামনে পরিষ্কার করে যুক্তি দিয়ে বোঝান কি বুদ্ধিতে আপনি গুলি করেছিলেন, এইটা আমি জানতে চাই। এইটা ডায়ালগ। আমি জ্ঞানতাত্ত্বিক, জানতে বোঝা। সে পাল্টা আমাকে প্রশ্ন করতে পারে আপনি কেন এখানে আত্মসমর্থন করেছেন। আমি বলবো, আমি বলেছিলাম 4 তারিখ, আপনারা যদি আমার ওই ভিডিওটা কেউ কোনো সার্কুলেট করেন না, 4 তারিখে বটতলার সামনে অপরাজেয় বাংলায় কিন্তু আমি একটা কথা বলেছিলাম। সে কথাটা ছিল এই সোশ্যাল কন্ট্রাক্ট। সোশ্যাল কন্ট্রাক্ট হচ্ছে দুই পক্ষের একটা চুক্তি, জনগণের সাথে রাষ্ট্রের বা সরকারের একটা চুক্তি। জনগণ ক্ষমতা দেয় সরকারকে এই ভিত্তিতে, এই চুক্তিতে যে সরকার তাদের রক্ষা করবে। সরকার যদি রক্ষা করতে ব্যর্থ হয় তাহলে জনগণের দাবি অধিকার আছে সরকার উৎখাতের। আমি এই কথা বলেছিলাম। এই কাজেই এই অভ্যুত্থান এটা একেবারে আইনসঙ্গত, এটা একেবারে ন্যায্য। এই কথা বলেছিলাম আমি। ন্যায্য অধিকারে জনগণ এখানে বিপ্লব করতে পারে, এটা কোনো অন্যায্য অধিকার না। এই যুক্তিটা আমি তুলে ধরেছিলাম। এই কথাটা কেউ বলেন না।
যেমন সমন্বয়ক যারা আছেন তারা একটি রাজনৈতিক সংগঠন করবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের খুব প্রশংসা করছেন, তাদেরকে মন্ত্রী পরিষদে জায়গা দিয়েছেন, তার ব্যক্তিগত সহকারী রূপে এই সমন্বয়কদের মধ্যে একজনকে স্থান দিয়েছেন, যা কিনা আমাদের যে সমাজে যে চিরাচরিত যে ট্রেডিশন, রাজনীতির, রাষ্ট্র ক্ষমতার, প্রশাসনের যে ট্রেডিশন, এই ট্রেডিশনের কেবল বিপরীত নয়, একেবারেই এমন ঘটনা যা মানুষ কল্পনা করেনি। যেমন ধরুন, দুজন যুবককে মন্ত্রী পদমর্যাদায় বসানো হয়েছে দুটি গুরুত্বপূর্ণ পদে। এখন তারা যদি তুলনামূলকভাবে পরীক্ষা দিতেন, তারা বিসিএস এ চান্স পেতেন, প্রতিযোগিতামূলক পরীক্ষাতে বিসিএস করে কোটাবিহীন একটি পরিবেশে, সেটি ছিল 1% সম্ভাবনা। মানে তারা সহকারী কমিশনার বা সহকারী কাস্টম কমিশনার বিসিএস এর একদম প্রথম পদটি, এই যে কজন সমন্বয়ক রয়েছেন তারা এখানে একবারে পরীক্ষা দিয়ে চান্স পাবেন, এটির সম্ভাবনা 1%। 99% হলো অনিশ্চিত, তারা চান্স পাবেন কি পাবেন না এটা এখনো বলা যায় না। যেমন ধরুন অনেকে এই যে কোটা বিরোধী আন্দোলন করেছে, কিন্তু তারা রাজনীতিতে চলে এসেছে, কিন্তু তারা বিশেষ করে এই কোটা বিরোধী আন্দোলন করে চান্স পেয়ে বড় একটা পদ পদবিতে আছেন। গত সেই 18 সন থেকে এই পর্যন্ত বিসিএস এর রেজাল্টের মধ্যে দেখেন যে আন্দোলনকারীদের মধ্যে কয়জন চান্স পেয়েছে।
তো যাই হোক, তো তাদের একটা ডিমান্ড ছিল, তারা একটা তুলনামূলক সরকারি পরীক্ষাতে কোটাবিহীন যাবে, সেটা ক্যাডার হোক, নন ক্যাডার হোক, পুলিশের সাব ইন্সপেক্টর হোক, তারা একটা সরকারি চাকরি চেয়েছিল, তারা ব্যবসা করতে চায়নি। তো সরকারি চাকরি চাওয়ার পরে আমরা তাদেরকে একেবারে সরাসরি মন্ত্রী বানিয়ে দিয়েছি। আর এই মন্ত্রী পদে বসে তারা কি করছেন না করছেন সেটি বড় কথা নয়, তাদেরকে দেখে জনগণের যে চোখ যেভাবে টাটাচ্ছে, সারা শরীর যেভাবে চুলকাচ্ছে, সেই চুলকানির যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা আলটিমেটলি ইউনূস সরকারের অ্যাজ এ হোল ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। এবং প্রথম প্রথম অনেকে কথা বলেনি, এখন দেশে দেশের বাইরে বাংলা ইংরেজিতে এগুলো নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে। এবং এই কথা থেকেই আলটিমেটলি আগামীতে ডক্টর ইউনূসের জন্য অনেকগুলো সমস্যা তৈরি করে ফেলবে। এই গেল এক। দুই নম্বরে যেটি হলো যে আমাদের দেশে অনেকগুলো আন্দোলন, লড়াই, সংগ্রাম হয়েছে। যেমন ধরুন মহান মুক্তিযুদ্ধ, 9 মাস যাবৎ যুদ্ধ হয়েছে, কিন্তু তখনও পর্যন্ত থানাগুলো সচল ছিল, সরকারি অফিসগুলো সচল ছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কাজ করেছেন, এভরিথিং ওয়াজ ইন অর্ডার.
দর্শক, আগামীতে যদি এই ছাত্র আন্দোলন থেকে যদি কোনো রকম কোনো একটি দল নির্বাচিত হয় এবং তাদের মধ্যে আসলে সরকার কি হাসনাত হবেন? জি বন্ধুরা, এই ব্যাপার নিয়ে কিছু কথা রয়েছে, তো চলুন আমরা হাসনাতের এই বক্তব্যটুকু শুনি। তারা তাদের নির্বাচনের ব্যাপারে কি সিদ্ধান্ত দিতে চাচ্ছেন, যে আসলে কিভাবে কি করবেন, চলুন একটু শুনে আসি এই বক্তব্যটি।
আপনারা জনগণকে একটু কাইন্ডলি প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা, তারা চায় কিনা এই দ্বিবিভাজনের যে রাজনীতি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা। এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ করবো, আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান।
সমন্বয়করা এখন নিজেদের রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। জনগণের সেবা করার জন্য তারা রাজনীতির সাথে নিজেদের নাম জড়াতে চায়। তাদের রাজনৈতিক দল গঠনের বিষয়টি নিয়ে কম বেশি সবার মধ্যেই আলোচনা সমালোচনা হচ্ছে, যার ফলে সমন্বয়কদেরকে সন্দেহের চোখে দেখছে অনেকেই।
আপনি দেখবেন ঢাকায় আপনি একটা পরিবর্তন হয়েছে, কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আছে, ছবিগুলো চেঞ্জ হয়েছে, তাই না? আর প্যাটার্নটা দেখেন সেম প্যাটার্নই আছে, তিনটা ছবি, দুইটা ছবি, নিচে ছবি, উপরে ফিক্স ছবি, দুই নম্বরের যে প্যাটার্নে সে হচ্ছে এখন এম, আর নিচে হচ্ছে যে হইতে চায়।
শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা পাওয়ার পর তিনি যে পরিমাণ তাণ্ডব ঘটিয়েছেন, তিনি যদি বাংলাদেশে আনার পর তাকে যদি শাস্তি দেওয়া না হয়, আগামীতে যারা আসলে দলে আসবেন এবং যারা আসলে এরকম একটা পদে আসবেন, বাংলাদেশের দায়িত্ব নেবেন, তারা কিন্তু এরকম বুলেট ছুটতে একটা সেকেন্ডও চিন্তা করবেন না। আর শেখ হাসিনার এই যদি বাংলাদেশে আনার পর তাকে যদি শাস্তি দেওয়া হয়, তিনি বলতেছেন টুপ করে বাংলাদেশে ঢুকে যেতে পারেন, কিন্তু আমরা তো চাচ্ছি, বাংলাদেশের জনগণও চাচ্ছে তিনি বাংলাদেশে আসুক এবং টুপ করেই ঢুকে যাক, আর তার আসলে শাস্তি নিশ্চিত করতেই হবে বাংলাদেশে। কেননা তাকে যদি শাস্তি দেওয়া না হয়, আগামী যে দলগুলো বর্তমান মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করতেছে, তারা কিন্তু ঠিক সেম ঘটনাটি ঘটাবেন আমাদের জনগণের সঙ্গে, আর যেটার মধ্যে আমাদের জনগণই বারবার পাঠার বলি হবে। তো আমরা চাই যে এই ফেসিবাদ সরকারকে উচ্চ ধরনের যত ধরনের শাস্তি তাকে দেওয়া দরকার, শাস্তি দিয়ে আগামী প্রজন্মকে বুঝিয়ে দেওয়া দরকার যে এই রকম ফেসিবাদী করলে কখনো তার ছাড় হবে না। জি বন্ধুরা, আপনারা এই ব্যাপারটি নিয়ে কি বলবেন? আসলে শেখ হাসিনা কি পরিমাণে শাস্তি হওয়া দরকার আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।